হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দার্জিলিং জেলার কয়েকটি অফবিট জায়গায় নিয়ে যাব। হিমালয় পাহাড়ের কোণে কোণে লুকিয়ে থাকা অপরূপ সৌন্দর্যের স্বাদ পেতে দেখতে থাকুন আমার চ্যানেল Thirsty I. যেতে যেতে পথের পাশে জঙ্গলের শোভা এক কথায় অসাধারণ। আলো ছায়ার আলপনা আঁকা যেন এক পার্বত্য ভূমি। নদীর নাম রিয়াংখোলা আর জায়গার নাম jogighat. এপারে লাবদা ও মংপু আর ওপারে তুরুক খাসমহল। দার্জিলিং জেলা হলো চা, সিঙ্কোনা ও কমলালেবুর দেশ। নিচ থেকে ঘাড় উঁচু করে পাহাড় দেখার এক অন্যরকম মজা পাওয়া যায় এই যোগীঘাটে। উচ্চতা ৩,৫০০ ফুটের কাছাকাছি হওয়ায় শীত গ্রীষ্ম কোনোটারই তীব্রতা সেরকম বোঝা যায় না। এটি মূলত একটি সংকীর্ণ উপত্যকা। পাথরে পাথরে ধাক্কা খেয়ে খরস্রোতে বয়ে গিয়েছে অপরূপা রিয়াং নদী। কোথাও কোথাও পাথরে বাধা পেয়ে ঝর্ণার রূপ নিয়েছে, কোথাও আবার বোল্ডারের প্রাচীর দিয়ে ঘেরা প্রাকৃতিক সুইমিং পুল। স্নান করার মজাই আলাদা।
কার্শিয়াংয়ের পাহাড় ও মংপুর পাহাড়কে যুক্ত করেছে নদীর ওপরে তৈরি এই নতুন ব্রিজ। নতুন লোহার সেতুর পাশে এই কাঠের পুরনো দোলনা সেতু আজ পরিত্যক্ত, কিন্তু ছবি তোলার বিষয় হিসেবে দুর্দান্ত আকর্ষক। সিটংয়ের দিকের পাহাড়ের মনোরম ধাপ চাষের জমি আর একটু ওপর দিকে কমলা লেবু ও ফুলের বাগান। ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয় দার্জিলিংয়ের sitong. ছবির মতো সাজানো এখানকার গ্রামগুলো। বছরের যে কোনো সময় গেলেই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। মূলত কমলালেবুর টানেই পর্যটকরা একসময় এখানে ভিড় করত। এখন অবশ্য সারা বছর ধরে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। এখানে থাকার জন্য sitong ১, ২, ৩-এ প্রচুর হোমস্টে আছে। যদি কমলালেবুই দেখতে চান তাহলে নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি এই ৩ মাসের মধ্যে যে কোনো সময় sitong যাওয়ার সবচেয়ে সেরা সময়। এখানকার বেশিরভাগ বাড়িতে রয়েছে নিজস্ব কমলালেবুর বাগান। অনেকেই সিটংকে অরেঞ্জ ভিলেজ নামে ডাকে। দার্জিলিংয়ের বাজারে যে কমলালেবু পাওয়া যায় তার অর্ধেক এই সিটংয়ে উৎপন্ন হয়। দেখতে ছোট হলেও কিন্তু সিটংয়ের কমলালেবু বেশ সুস্বাদু।
1831 সালে তৈরি এই লেপচা মনেস্ট্রি পুরোটাই প্রায় মাটি, কাঠ ও বাঁশ দিয়ে তৈরি।
sitong থেকে এই লেকটা এসেছি, মাথায় ছাতা, প্রচণ্ড ওয়েদার খারাপ, প্রচণ্ড মেঘ পুরো একদম ঢেকে দিয়েছে। তো বৃষ্টি পড়ছে, অতটা জোর নয়, পড়ছে। আর এই পাইন জঙ্গল। এতটাই বৃষ্টি হচ্ছে যে শেষ অবধি এই ahaldara ভিউ পয়েন্টের এখানে একটা ছাতা খাটানো রয়েছে আগে থেকে। তো কাঠের উপরে প্লাস্টিক দিয়ে সেট করা, আপাতত তার তলায় দাঁড়িয়ে এই ভিডিও তৈরি করছি। ahaldara view point, আকাশ খুবই মেঘলা, তাই দূরে সবটাই প্রায় আবছা দেখাচ্ছে। তবে এই দিকটা মনে হচ্ছে একটু পরিষ্কার আছে। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর বৃষ্টিটা একেবারে থেমে গেছে। পাহাড়ে এই হলো এক মজা, কখনো ঘন মেঘে আকাশ ঢেকে বৃষ্টি, তো পরের মুহূর্তেই আবার আকাশ পরিষ্কার। সমতল থেকে প্রায় ৬,০০০ ফুট ওপরে অবস্থিত এই ahaldara view point অসাধারণ এক জায়গা। এক পাশে কাঞ্চনজঙ্ঘা আর এক পাশে তিস্তা নদী, নৈসর্গিক সৌন্দর্যের এক অপরূপ সমাহার। এখান থেকে ৩৬০ ডিগ্রি ঘুরে পুরো প্রাকৃতিক দৃশ্য দেখা এক অনন্য অভিজ্ঞতা, এ যেন এক স্বর্গীয় অনুভূতি।
মংপু দার্জিলিং জেলার 3759 ফুট উঁচুতে অবস্থিত একটি পাহাড়ি অঞ্চল। দার্জিলিং থেকে 33 কিলোমিটার এবং শিলিগুড়ি শহর থেকে প্রায় 52 কিলোমিটার দূরে অবস্থিত। মংপু পাহাড় সিঙ্কোনা চাষের জন্য বিখ্যাত। 1864 সালে এখানেই সিঙ্কোনা থেকে কুইনাইন তৈরির কারখানা প্রতিষ্ঠিত হয়। স্থানটিকে বিখ্যাত করে তুলেছেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বেশ কয়েকবার মংপু এসেছিলেন। কবির মংপুবাসের সময়কার পাণ্ডুলিপি, চেয়ার, টেবিল এবং ছবি আঁকার সরঞ্জাম এখনও সযত্নে এখানে রাখা আছে। তার বিখ্যাত জন্মদিন কবিতাটি তিনি এখানে বসেই রচনা করেছিলেন। হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার চ্যানেল Thirsty I. ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।